আপনি কি জানেন কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম তাড়াতাড়ি চলে আসে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশান এ ডান্স করা, বি ব্যায়াম করা, সি গান শোনা, নাকি ডি কথা বলা? সঠিক উত্তর বি ব্যায়াম করা। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম তাড়াতাড়ি চলে আসে? অপশান এ ডিম, বি কাঠবাদাম, সি চীনাবাদাম, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কাঠবাদাম। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ মাংস, বি মাছ, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর এ মাংস। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম করোনা ভাইরাস হয়েছিল? অপশান এ জাপান, বি চীন, সি আমেরিকা, নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর বি চীন।
দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ আম, বি কাঁঠাল, সি আনারস নাকি ডি কলা? সঠিক উত্তর সি আনারস। কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ তেঁতুল, বি লেবু, সি দুধ নাকি ডি ডিম? সঠিক উত্তর তেঁতুল এবং লেবু। কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? অপশান এ আপেল, বি আঙ্গুর, সি দুধ নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর সি দুধ। অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি কাতলা মাছ নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ লেবু পানি, বি মধু, সি দুধ নাকি ডি ডিম? সঠিক উত্তর এ লেবু পানি। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? Option A diabetes, B diarrhoea, C ulcer নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়রিয়া। রাতে খাবার খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? অপশান এ গরম পানি, বি দুধ, সি চা নাকি ডি কফি? সঠিক উত্তর এ গরম পানি।
বাংলাদেশ কোন মহাদেশের মধ্যে অবস্থিত? Option A Europe, B Africa, C Asia নাকি ডি অস্ট্রেলিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশান এ পাঙ্গাস মাছ, বি কাতলা মাছ, সি টুনা মাছ নাকি ডি মাগুর মাছ? সঠিক উত্তর সি টুনা মাছ। নিয়মিত কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পটল, বি করলা, সি আলু নাকি ডি বিটরুট? সঠিক উত্তর ডি বিটরুট। চা খাওয়ার কতক্ষণ পর পানি খেলে লিভারের ক্ষতি হবে না? Option A 10 minute, B 15 minute, C 20 minute নাকি ডি 5 মিনিট? সঠিক উত্তর বি 15 মিনিট। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশান এ দক্ষিণ, বি উত্তর, সি পশ্চিম নাকি ডি পূর্ব? সঠিক উত্তর ডি পূর্ব। শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি হয়? Option A potassium, B calcium, C iron নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর ডি ভিটামিন। কোন ফল খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? অপশান এ আনারস, বি আম, সি লিচু নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ আনারস।
নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ রসুন, বি দুধ, সি লেবু, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি দেখা দেয়? Option A vitamin A, B vitamin B, C vitamin E, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। মহাকাশে সর্বপ্রথম কোন প্রাণীকে পাঠানো হয়েছিল? অপশান এ বিড়াল, বি ইঁদুর, সি খরগোশ, নাকি ডি কুকুর? সঠিক উত্তর ডি কুকুর। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ রুই মাছ, বি পাঙ্গাস মাছ, সি টুনা মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর সি টুনা মাছ। হঠাৎ করে ওজন কমে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? অপশান এ হৃদরোগ, বি আলসার, সি ডায়াবেটিস, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য এবং অ্যানিমিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশান এ আদা, বি দারুচিনি, সি তেজপাতা, নাকি ডি এলাচ?
সঠিক উত্তর এ আদা। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ আম, বি কাঁঠাল, সি পেঁপে নাকি ডি লিচু? সঠিক উত্তর সি পেঁপে। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ দুধ, বি চা, সি পানি নাকি ডি ভাত? সঠিক উত্তর সি পানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।